নিশ্চয়ই আপনার এমন কিছু স্বপ্ন আছে যা আপনি দীর্ঘদিন ধরে লালন করছেন। হতে পারে আপনি একজন সফল ব্যবসায়ী হতে চান, অথবা আপনি একটি সুখী ও সন্তুষ্ট জীবনযাপন করতে চান। তবে যাই হোক না কেন, প্রতিটি স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব। স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য আজকে আমি কিছু কার্যকরী পদক্ষেপ আপনাদের কাছে তুলে ধরব, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। প্রথম স্টেপ, আপনার স্বপ্ন কী কিংবা আপনার লক্ষ্য কী তাকে নিশ্চিত করুন এবং খাতায় লিখে রাখুন। এমন লক্ষ্য নির্ধারণ করবেন যা অর্জনের পর আপনার অনুভূতি এমন হবে তা সহজেই বুঝতে পারেন। আপনার স্বপ্ন হয় যদি একটি গাড়ি কেনা বা বাড়ি করা, তাহলে সেটি বাস্তবায়নের পর আপনার কেমন অনুভূতি হবে তা কল্পনা করুন। প্রতিদিন আপনার স্বপ্নের কথা ভাবুন। বিশেষজ্ঞদের মতে আমরা বেশিরভাগ সময় যা কল্পনা করি আমাদের ব্রেন সেটি অর্জনের জন্য আমাদের প্রস্তুত করে তোলে। তাই প্রতিদিন ঘুম থেকে উঠে কিংবা ঘুমাতে যাবার আগে আপনার স্বপ্নগুলোকে কল্পনা করুন। স্বপ্ন বাস্তবায়নের ছোট লক্ষ্য নির্ধারণ করুন। দেখুন, একদিনে কিন্তু স্বপ্ন পূরণ হয় না, বেশ কিছু পদক্ষেপ নিলে একটি স্বপ্ন বাস্তবায়ন হয়। এই নিয়ে ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং কখন কিভাবে কোন কাজটি করবেন তার একটি নকশা তৈরি করুন। এলোমেলো কোনো কিছু সফলতা নিয়ে আসে না, শুধু সময় নষ্ট করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ হলো শুরু করে দেওয়া। আমরা অনেকে আছি স্বপ্ন শুধু দেখেই যাই, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে তা শুরু করি না। তাই আপনার পরিকল্পনা তৈরি হয়ে গেলে কাজ শুরু করে দিন। স্বপ্ন নিয়ে বসে থাকবেন না এবং অপেক্ষা করবেন না। লেগে পড়ুন আপনার স্বপ্নকে বাস্তবে পরিবর্তন করতে। স্বপ্নকে বাস্তবে পরিবর্তন করতে কঠিন হতে পারে এবং পথে বাধা আসতে পারে, কিন্তু হাল ছেড়ে দেবেন না। আপনার মনোবল ঠিক রাখার জন্য আপনার স্বপ্ন অর্জনের উদ্দেশ্যগুলি মনে রাখুন। প্রয়োজনে Motivational video দেখুন। কোনো কঠিন বিপদ আসলে সৃষ্টিকর্তার নিকট সাহায্য চান, তারপর আপনি নিজেকে অনুপ্রাণিত রাখুন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ হলো ব্যর্থতা থেকে শিখুন। স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আপনি অনেক ভুল করবেন, আর এটাই স্বাভাবিক। সে ভুলগুলো থেকে শিক্ষা নিন, তবে হাল ছেড়ে দেবেন না। কখনো সহজ পথ আশা করবেন না। কঠোর পরিশ্রম করতে নিজেকে প্রস্তুত রাখুন। সবসময় পজিটিভ থাকুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি পারবেন। স্বপ্ন বাস্তবায়নের পথে আপনার পরিকল্পনা পরিবর্তন হতে পারে। নিজেকে নমনীয় রাখুন এবং পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে প্রস্তুত থাকুন। আমি আবারও বলছি, হাল ছেড়ে দেবেন না। আশা করি এই কথাগুলো মেনে চললে খুব দ্রুত আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারবেন।